মা এসেছে।
আসতে দেবে না বলে ওদেরকে সব হাত করেছি, সব ভাইজিগুলোকে সব ঘরে ডেকে নিয়েছি, ওরা এসছে সবাই।
নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আরেকটি ব্লগ নিয়ে। আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব আমার মা আমাদের জন্য কি কি এনেছে। মা গিয়েছিল আমার মামার বাড়িতে, দক্ষিণ চব্বিশ পরগনা।
ওই রাত্রেবেলা বাড়ি করেনি তো, আমার তো ছোট সিলিন্ডার।
সেখান থেকে ফেরার পথে আমার বাড়ি হয়ে তারপরে নিজের বাড়িতে যাবে, মানে বা আমার বাপের বাড়িতে।
এই দেখ আমি কমে গেছি, আপেল পাইনি, পাটা কিনতে গিয়ে আপেলগুলো ভালো না, থাকবে একশো টাকা।
দেখুন মা আমার জন্য কি কি এনেছে। আমার মামাতো বৌদি আমার জন্য মালপোয়া বানিয়ে দিয়েছে, মালপোয়া বা তেলের পিঠে যেটা বলবেন। আর মা এই আপেলগুলো কলকাতা ধর্মতলা থেকে কিনেছে, মায়ের মনে হচ্ছে আপেলগুলো ভালো না। আর mama পাঠিয়েছে যে khesari_shak, আমার ভীষণ প্রিয় একটা শাক, এখানে পাওয়াই যায় না বললে হয়। আর এই দেখুন ওই বৌদি, যে বৌদি কিনা আমার জন্য মালপোয়া বানিয়ে দিয়েছে, সেই এই আমলকিগুলোও পাঠিয়েছে। এগুলো যদিও কেনা, আমলকিগুলো নুন দেওয়া amloki. আর এইখানে মামার বাড়ির বাগান থেকে মা তুলে এনেছে পুঁই মিছরি বা পুঁই বীজ। এগুলোও আমি খুব ভালোবাসি খেতে, খুব পছন্দ করি। এদিকে সেরকম একটা পাওয়া যায় না, তাই মা এনেছে। আর এনেছে khesari_dal। তো যদিও এই ডালটা আমি রাখিনি, মাকেই দিয়ে দিয়েছি নিয়ে যাওয়ার জন্য, কারণ khesari_dal কিভাবে খেতে হয় বা খেতে কেমন হবে স্বাদ ঠিক জানা নেই, ওই জন্য আমি ডালটা নিইনি। আর পুঁই বীজগুলো দেখুন কি সুন্দর, একদম তাজা, সকালবেলায় আসার সময় তুলে নিয়ে এসেছে। আরও অনেক কিছু এনেছে, তো চলুন একটু একটু করে দেখাই আপনাদেরকে। এই যে এখানে বৌদি পাঠিয়ে দিয়েছে কিছু সন্দেশ, তো কাজু দেওয়া একটা করে সন্দেশ। আর দিয়েছে amloki, কিছু শুকনো amloki, মানে এটা ঘরে বানানো amloki, কেটে নুন দিয়ে শুকনো করা। আর এই এই যে এগুলো দেখছেন, এগুলো হচ্ছে পাট পাতা, তিতো পাট পাতা বলে এটাকে। যেরকম নিম পাতা হয় শুকিয়ে রাখা হয় বা কচি নিম পাতা খাওয়া হয়, সেই রকম এই পাট পাতাগুলোও খায়, ভেজে আলু দিয়ে বা বেগুন দিয়ে বা শুধু ভেজেও এগুলো ভাতের সঙ্গে খাওয়া হয়। সাদা পাট বা তিতো পাট জানি না ঠিক, আমার মা বললো এগুলো তিতো পাট, আমি প্রথমবার দেখছি, খাইনি কখনো। আর এই যে ডাল, khesari_dal, যে khesari_shak আপনারা দেখলেন, তো ওই শাকগুলো নিয়েছে একশো টাকা কিলো শাক। মা এক কিলোই এনেছে, একশো টাকা দি করে কিলো এখন ওখানে, মানে গ্রামের দিকে একশো টাকা কিলো, তাহলে এখানে কত হবে কে জানে।
এরকম ভাবে বলে না বলেছি কাউকে। বড়ি।
আর এই যে khesari_dalের বড়ি, এখন বোধহয় খেসারিরই সিজন।
পাপড়, বাপরে। হ্যাঁ,
আর এনেছে পাঁপড়। মা নিজে পাঁপড় খেতে খুব ভালোবাসে, তাই mama অনেক পাঁপড় কিনে দিয়েছে।
পাপড়।
সবাই ওকে মোটুই বলে ডাকে।
এই যে এত ভারী জিনিস এত দূর থেকে টেনে আনা। আর এই যা বলছিলাম না শুকনো amloki, এই সেই শুকনো amloki. amloki তো খুবই ভালো খাওয়া শরীরের জন্য।
ত্বককে তরুণ রাখতে বলা হয় amloki খাওয়ার কথা। আর এটা একটা হজমি। আর এটা এনেছে আমার জন্য একটা নাইটি, এখন শীতের নাইটি একটা এনেছে।
কিন্তু ওটা হারিয়ে গেছে।
না, ওইদিকে জ্বলা নেই, কিন্তু এমনি
আর দেখুন এই টর্চটা এনেছে, তো এইটা চার্জার টর্চ, এগুলো battery
ওদিকেও জ্বলে, ওদিকেও জ্বলে ওটা, আমাদেরটা ওদিকেও জ্বলে।
charger torch.
Charger battery দেওয়া টর্চ এইগুলো। তো এটা আমার ঘরেও এক
হুম হুম হুম।
মা, আমাদেরটা এদিকেও।
আছে, তো মা আবার একটা এনেছে, যেহেতু আমাদের এই দিকটাতে খুব বেশি কারেন্ট যায়, তাই মায়ের মনে হয়েছে একটা নিয়ে যায়।
এই তো ওর ভিতরে কি আছে?
আর এনেছে বেড কভার, বালিশের চাদর, এগুলো।
এই তো এখানেই তো দুখানা। ও বাবা, দুটো তো না একটা? এটা এই তো দুখানা আছে, আর ওই দুখানে
মা এলে অনেক অনেক জিনিস নিয়ে আসে, যখনই আসে আমার বাড়িতে অনেক কিছু নিয়ে আসে। বাপের বাড়ি থেকে যখন আসে তখনও নিয়ে আসে, আর মামার বাড়ি থেকে ফেরার পথে যেহেতু আমার বাড়ির উপর দিয়ে যেতে হয়, তাই মা একবার নামে এবং তখনও অনেক কিছু নিয়ে আসে।
ওই তো ওই দিয়ে
এই দেখুন এই চাদরটা এনেছে, চাদরটা আমি পেতেছিলাম পরের দিনই।
দেখো না, ব্যাগের ভিতরে থাকবে, না হলে ওখানে থাকলে থাকবে, কি আছে, ভুলে গেলে থাকবে, অসুবিধা তো কিছু নেই।
আর আর কি বেরোচ্ছে কে জানে মায়ের ঝাঁপি থেকে, মা কিছু খুঁজে পাচ্ছে না, হয়তো কিছু একটা এনেছে যেটা মা খুঁজে পাচ্ছে না, তো সেটাই দেখছে।
সাইডের এই সাইডের পকেটে টকেটে দেখো,
বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার মামার বাড়ির থেকে মায়ের আনা জিনিসগুলো আপনাদের কেমন লাগলো।
তাহলে রয়ে গেছে আবার।
কে কে khesari_shak খেয়েছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর এই দেখুন গোপু সোনাকে মামার বাড়ি থেকে আনা বা আমার মায়ের আনা মিষ্টি ফল দিয়ে আজকে ভোগ নিবেদন করছে সকালবেলা গোপুর বাবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাথে যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।